তোমরা আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ব্যবসা যারা করতে চাইছেন তারা অনেক সময় না জেনে ব্যবসা শুরু করেন, মানে ব্যবসা শুরু করবার আগেই মনে করবেন লাভ হবে, কিন্তু আসলে তা নয়। ব্যবসা শুরু করতে না জেনে ব্যবসা শুরু করলে লস হবে। আজকে আমি এই যে মালগুলো খুলছি, এই মালগুলোতে পুরো আমার লস। কিভাবে লস? কেনার এগুলো আমাকে পুরো রোদে শুকাতে হবে, কারণ এই মালগুলো চলে এসছে একদম। আমি দেখাবো, এই যে এইখানে মানে ক্যামেরাতে বোঝা যাবে না, এই যে হাতে জল লেগে যাচ্ছে দেখুন। এই মালগুলো এসছে পুরো কাঁচা মাল, পুরো কাঁচা, এই যে হাতে জল লেগে যাচ্ছে দেখুন। এইভাবে মাল চলে এসছে। এই একটা বস্তা এসছে, মালটা কি এসছে সেটাও দেখাচ্ছি। আর এই বস্তাটা দেখি এটাতে কিরকম এসছে। এইভাবে মালে অনেক সময় লস হয়, না জেনে ব্যবসা করতে গেলে বহু কিছু জিনিস। এই যে এই যে এই যে এই মালে দেখুন, এখানে দেখুন জল দাঁড়িয়ে আছে, এই দেখুন এই জল দাঁড়িয়ে আছে। এবং এই যে ভিজে মাল দেখুন, এখানে বোঝাই যাচ্ছে, এই যে ভিজে মাল, এই যে ভিজে মাল, এই দেখুন হাতে পুরো জল লাগছে, কাঁচা মাল একদম ফুল কাঁচা মাল চলে এসছে। কারণ এই মালগুলো সব কোল্ড স্টোরে রেখে ওয়েট বাড়ায়, ফুল কোল্ড স্টোরে রেখে ওয়েট বাড়ায়। এবার আমি আপনাদেরকে দেখাবো, আমার কাছে আরো একটা আগেকার মাল আছে। এই যে এই মালটা হচ্ছে আমার আগেকার মাল। দুটো মালের মধ্যে ডিফারেন্স আপনাদেরকে দেখাই। এই যে এই মালটা এখনকার এলো আর এই মালটা, দুটো মালের মধ্যে ডিফারেন্সটা আপনার দেখুন। হ্যাঁ, এই যে এটা একটু সাদা ভাব বেশি, আর এটা একটু একটু সাদা ভাব, এটা একটু ঘিয়ে কালার আছে, এটা ফুল সাদা। ফুল সাদার পেছনে এই দেখুন, এই যে কি লাগছে দেখছেন, হাতে লেগে গেছে। কিন্তু এই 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 হাতটাকে আমি পরিষ্কার করে নেওয়ার পর এই বস্তাটা ঢোকাবো। হ্যাঁ, এই বস্তাটা ঢোকাবো, এই যে একটাও কিছু লাগলো না, শুধুমাত্র পাউডার লাগবে, বাকি অন্য কিছু না। আর এই বস্তাতে এই হাতটাই আবার আমি এই বস্তাটা ঢোকাচ্ছি, দেখুন। হ্যাঁ, এই যে এই যে, কারণ এগুলো হচ্ছে কাঁচা মাল। তো কাঁচা মাল চলে আসার জন্য কিন্তু ব্যবসার লস হবে। এবার কাঁচা মাল কিভাবে বুঝবেন দেখুন, এটা হচ্ছে এই মাল, এই যে আঙুল দিয়ে রাখছি, এগুলো দেখছেন ফট করে ভেঙে যাচ্ছে। আর আগেকার পুরোনো মালগুলো কোনোভাবেই ভাঙা যাবে না, কোনোভাবেই ভাঙা যাবে না। আপনার আসলে এই মালগুলোকে আমাকে এখন রোদে ফেলতে হবে, রোদে ফেলে এই মালকে শুকাইতে হবে, কারণ যতক্ষণ এই মালটা না শুকাবো ততক্ষণ এই মালটা কিন্তু আর বেঁচে যাবে না। ইমিডিয়েটলি এখনই বিক্রি হয়ে গেল তো ঠিক আছে, না বিক্রি হলে কিন্তু প্রচুর লস হবে। তো এইরকম ভাবে অনেক জিনিস আছে যেগুলো মানুষ না জেনে ব্যবসা শুরু করতে যায়, দিয়ে লস খেয়ে যায়। তো এরকম যেমন ধরুন আগে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম লবঙ্গ, এই যে লবঙ্গ, এই লবঙ্গর মতনই দেখতে, এই যে লবঙ্গর মতনই দেখতে আগে দেখিয়েছিলাম, মাত্র 230 টাকা কিলোতে পাওয়া যায়। চায়না লং, ওইটাকে বলে চায়না লং। এরকমই একই রকম দেখতে, একই সেম, কিন্তু টেস্ট কিন্তু টেস্ট একদম ফুল কিন্তু। তো ব্যবসা শুরু করবার আগে বহু জিনিস জানা লাগবে, অনেক মানে প্রত্যেকটা মালে আর কিছু না কিছু ভাবে ভেজাল দেওয়া হয়। তো একের পর এক আমি সব আপনাদেরকে এক্সপ্লোর করেও এসেছি। আর এর জন্য আমাকে একটা ইউটিউব চ্যানেল আগে হারাইতেও হয়েছে, পরবর্তীকালে আবারও আমি বলবো যাতে করে যারা নতুন শুরু করতে চাইছো তারা করতে পারে। এইভাবে এলাচেও অনেক কিছু করা হয়, তো এলাচ নিয়ে আমি ডিটেলসে পরে ভিডিও বানাবো। এইরকম ইনফরমেশন যদি আপনারা নিতে চান তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে যে ইনফরমেশন পাবেন একদম জেনুইন পাবেন, যেটা আপনার সবসময়কার জন্য কাজে লাগবে। এই যে সামরিচটা আপনারা দেখলেন, সামরিচ নিয়ে আমার ভিডিও বানানো হয় না। তারপরে এই যে সাহায্যটা আপনারা দেখুন, এটা একদম বড়, একদম সুপার কোয়ালিটির মাল, সুপার। এর মধ্যে না কোনো রকম এ আছে, না কোনো রকম খারাপ আছে। তো এটা হচ্ছে একবারে এক নম্বর। কিন্তু এই সামরিচে দেখবেন একটু ছোট ছোট ডান, মানে ডাঁট কালো কালো মাল মিক্স করে দাম করা হয়, কিন্তু আমাদের কাছে সেরকম কাজ করি না। এবার যারা না জেনে ব্যবসা করবে, কোথাও হয়তো কম বলবে, তো এইভাবে যদি মাল এই একই রকম জিনিস, দুটো কিন্তু একই রকম জিনিস, এটার দাম ধরুন মোটামুটি 70 থেকে 80 টাকা কিলোতে বেশি, আর ওটা 70 থেকে 80 টাকা কম। একই জিনিস দেখতে অথচ ওটা বেশি ভালো, কিন্তু এই মালটা নিয়ে যাবেন বাড়িতে আপনার ওয়েট লস হবে। এই আর এইখানেই মজা। আমার এটাকে রোদে দিয়ে শুকাবো, কারণ আমাদেরকেও রেখে বেচতে হবে, আমার থেকে যারা নেবে তারাও রেখে বেচবে, আর যাতে করে তার ঘরে গিয়ে খারাপ না হয় তার জন্য আমাদেরকে সেই ব্যবস্থাটা করে লোককে দিতে হবে, পরবর্তীকালে যেন আমি সেই কাস্টমারটাকে আবার রিটার্ন পাই। আর এর জন্যই আজকে আমাদের ব্যবসাটা এই পজিশনে এসেছে। ব্যবসায় যতটা পারি সততার সাথেই ব্যবসা করি, 100%-এর মধ্যে মোটামুটি 100%ই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ওই ভালো মাল বেচতে গেলে একটুখানি দামে হেরফের হয়। তো এইভাবে আপনারা কম দামে মাল কিনবার আগে প্রত্যেকটা জিনিসই যাচাই করতে হবে, যাচাই না করলে কিন্তু যে কোনো টাইমে লস খেয়ে যেতে পারেন। শুধু মানে প্রত্যেকটা মালে, বারংবার বলছি, প্রত্যেকটা মালেই এইভাবে কাজ করা হয়। তো অবশ্যই জানুন, বুঝুন, তারপর মাল কিনুন। তো ভালো লাগলে ভালো কমেন্ট করে যাবেন, আর যদি খারাপ লাগে তাহলে খারাপ কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন।